এটাও জানি না এই বছরের রমাদানটা আমার জিন্দেগির শেষ রমাদান কিনা। অগো মুরব্বী বাপজানেরা, পর্দানিশীন মায়েরা, বোনেরা, জীবনের শেষ রমাদান মনে করে এই বছরের দুই হাজার পঁচিশ সালের এই রমাদানটাকে আমরা কাজে লাগাবো। রমাদানের এত মূল্য, এর এক একটা রাত লাইলাতুল কদর সমতুল্য। জোরে বলেন সুবহানাল্লাহ। রমাদানের এক একটা রাত, এক একটা রাত্রি লাইলাতুল কদর সমতুল্য। রমাদানের এক একটা মুহূর্তের এত দাম। নেক আমল করবেন একটা, এক গুণ সওয়াব দেওয়া হবে না, এক গুণ সওয়াবকে বৃদ্ধি করতে করতে সত্তর গুণ সওয়াব আল্লাহ আপনার আমল নামায় লিখে দিবেন। আপনি কালামুল্লাহর একটা হরফ পড়বেন, সত্তরটা নেকি আপনার আমল নামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ কি খিলক্ষেতে নাই? জোরে বলেন সুবহানাল্লাহ। একটা নেক আমল করবেন, কিন্তু সওয়াব দেওয়া হবে সত্তর গুণ বেশি। তাই রমাদানের এত দাম। রমাদানে আপনি আমল করবেন ভরপুর। জিন্দেগির পেছনের রমাদান গুলো কি হালত সেটার দিকে না তাকায়া এবছর দুই হাজার পঁচিশ সালের রমাদান জিন্দেগির শেষ রমাদান মনে করে এর দিন এবং রাত প্রত্যেকটা সময়কে আমরা কাজে লাগাবো। পাক্কা নিয়ত কাদের আছে? হাতটা উঁচু করে আল্লাহকে দেখায় বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনি আমাদের সবাইকে কবুল করেন। প্রাণের খিলক্ষেতবাসী, বোর্ডঘাটবাসীকে আপনি কবুল করেন। আমাদের সকলের জিন্দা মুর্দাকে আল্লাহ আপনি মাফ করে দিন। আমার দরদেরা, আল্লাহ আমাদের কবুল করেন, বলেন আমিন। কিছু সাথী যেন আসে এই জন্য আমি একটু আলোচনা ভিন্ন দিকে নিছি। আমি যে আয়াতে কারিমা গুলো তিলাওয়াত করেছি আপনাদের খিদমতে, কালামুল্লাহ শরীফের ত্রিশতম পারা সূরাত আলাকের পাঁচটি আয়াত তিলাওয়াত করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভান্ডার থেকে একখানা হাদিস পাঠ করেছি। আল্লাহ যদি আমাকে তৌফিক ভিক্ষা দান করেন, কয়েকটা কথা আপনাদের দোয়া নেওয়ার ইচ্ছায় আরজ করব, আল্লাহ যেন আমাকে সে তৌফিক ভিক্ষা দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। ওলামায়ে কেরাম যারা আছেন, খুতাবা, আইম্মা, আসাতিজায়ে কেরাম, আপনারা মেহেরবানি করে স্টেজে আসন গ্রহণ করলে খুশি হব। ওলামায়ে কেরাম স্টেজে চলে আসেন, খুশি হব। যারা ওলামায়ে কেরাম আছেন আপনারা মেহেরবানি করে আসেন। ওলামায়ে কেরাম হচ্ছে জাতির শ্রেষ্ঠ সন্তান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোনো সয় সম্পদ রেখে যান নাই, নবীজির কোনো ধনসম্পদ রেখে যান নাই। আল্লাহ রসুল তার নায়েবে নবী রেখে গেছেন, তারা হচ্ছে জাতির শ্রেষ্ঠ সন্তান ওলামায়ে কেরাম। এরা হলো আল্লাহ রসুলের ওয়ারিস, ওয়ারাসাতুল আম্বিয়া। এদের ইজ্জত, এদের সম্মান, তালেবে এলেম, উলামা, তুলাবা, তাদের সম্মান দিয়েছেন কে? বলেন না কে দিয়েছেন? আপনারা দেখেছেন এয়ারপোর্টে ছয় ছক্কা চার মেরে যখন আমাদের খেলোয়াড় প্লেয়ারেরা আসে, তাদেরকে লাল গালিচার সংবর্ধনা দেওয়া হয়। আর পক্ষান্তরে আমাদের মাদ্রাসার তলেব এলেমরা, আমাদের মাদ্রাসাতুস সাহাবা, এরকম মাদ্রাসার ছাত্ররা দশটা বিশটা রাষ্ট্র নয়, এরা কি দুই চারটা দশটা বিশটা রাষ্ট্রের সাথে প্রতিযোগিতা করে কোরআন প্রতিযোগিতাগুলো? বেশিরভাগ দেশের বাহিরে যে প্রতিযোগিতাগুলো হয়, পঞ্চাশটা, একশো, দুইশো, একশত সত্তরটা রাষ্ট্রে এদের সাথে এইভাবে আপনার কোরআন প্রতিযোগিতায়, তাও আবার গোটা ওয়ার্ল্ডে মাদ্রাসার ছাত্ররা প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান বাংলাদেশের ছাত্ররা অর্জন করে। আলহামদুলিল্লাহ বলেন। এটা এটাকে আমি বানিয়ে বললাম না, এই নিউজটা আপনারাও পাইছেন কয়েকবার, পান নাই আপনারা? একশত বিশটা ত্রিশটা রাষ্ট্রে আমার মাদ্রাসাতুস সাহাবার ছাত্রদের মতো এরকম কোরআনের পাখিরা, এরা প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান অর্জন করে বাংলার লাল সবুজের পতাকা উড্ডীন করে গোটা ওয়ার্ল্ডের দরবারে। কিন্তু এয়ারপোর্টে যখন তারা আসে, না তাদের জন্য লাল গালিচার কোনো সংবর্ধনার ব্যবস্থা, না তাদের জন্য ছাদ খোলা কোনো বাসের ব্যবস্থা, না দুই চারজন পুলিশ বা